বখতে নসর সে ছিল জালেম, সে নবীদেরকে হত্যা করেছিল, এমনকি তার নির্দেশে হাজার হাজার নবীদেরকে সে হত্যা করেছে, হাজার হাজার মুসলমানকে সে হত্যা করেছে বখতে নসর। বখতে নসর সে ছিল জালেম। এই বখতে নসরকে আল্লাহ কিভাবে ধ্বংস করেছে? বখতে নসর এক সময় বলেছিল, আমার রাজ্যে একটা মুসলমানকে আমি রাখতে দেব না, একটা মুসলমানকে আমি থাকতে দেব না। কিন্তু আল্লাহ তাআলা সিদ্ধান্ত নিয়েছে তার রাজ্যে মুসলমান থাকবে, কিন্তু সে থাকবে না। জোরে বলেন সুবহানাল্লাহ। উজায়ের আর উজাইব দুই ভাইয়ের কাহিনী আপনারা শুনেছেন, তারা ছিল নবী। উজাইরকে মারার জন্য বখতে নসর নির্দেশ দিয়েছে। বখতে নসরের নির্দেশ কমে একটা বিশাল একটা অনুষ্ঠানের ব্যবস্থা করা হলো, আর তাদের সঙ্গী সাথী ওই সময় যারা দায়িত্ব ছিল তাদেরকে বলা হলো, এই অনুষ্ঠানে যদি উজাইর আসে তাহলে তার চেহারা দেখে তাকে এই অনুষ্ঠানে নিয়ে আসবে এবং দর্শকের সামনে তাকে ফাঁসি দিয়ে মারবে, ফাঁসি দিয়ে মারবে, এই নির্দেশ দিয়েছে। উজাইর আলাইহিস সালাম আসলেন। ইন the mean time আসার আগে, গেটে প্রবেশ করার আগেই বখতে নসর যে নির্দেশটা দিয়েছে, বখতে নসরের প্রাকৃতিক কাজের প্রয়োজন হয়েছে। প্রাকৃতিক কাজ বুঝেন, প্রাকৃতিক কাজ, পেশাব পায়খানা, প্রাকৃতিক কাজ। প্রাকৃতিক কাজ করতে গিয়েছে, গোটা বাড়িতে লোকজনে ভর্তি হয়ে গেছে। এবার টয়লেটে গিয়ে ঢোকার পরিবেশ নাই। বখতে নসর চিন্তা করলো, আমার রাজ্যে তো জায়গার অভাব নাই। তিনি বাহিরে চলে গেলেন, বাহিরে গেলেন ওই প্রাকৃতিক কাজ সারার জন্য। বাহিরে গেছে, সঙ্গে সাথী কাউকে নেয় নাই, তার যেগুলা প্রহরী আছে তাদেরকে সঙ্গে নেয় নাই। ইন the mean time আল্লাহর প্রিয় নবী উজাইর আলাইহিস সালাম চলে আসলেন। আল্লাহ তাআলার নির্দেশে উজাইর আলাইহিস সালামের চেহারা বানিয়ে দিল বখতে নসরের মতো। চেহারা বানিয়ে দিয়েছেন কে? আল্লাহ যদি সিদ্ধান্ত নেয় তাহলে শুধু বলেন কুন ফায়াকুন, জোরে বলেন আল্লাহু আকবার। বখতে নসরের চেহারার মতো চেহারা হয়ে গেছে উজাইর আলাইহিস সালামের। উজাইর আলাইহিস সালামের চেহারা দেখে সমস্ত যারা ওই সময় দায়িত্ব ছিল তারা বলল, নেতাকে বসায় দিল সিংহাসনে, নেতা বসে আছে। আচ্ছা, আপনার চেহারা যদি পরিবর্তন হয়ে যায় আপনি কি বুঝতে পারবেন? আমার চেহারা যদি এখন পরিবর্তন হয়ে যায় আমি কি বুঝতে পারবো? বুঝতে পারবো না। উজাইর আলাইহিস সালাম চিন্তা করলেন, কি ব্যাপার, মুসল্লিরা এত সম্মান করে, ব্যাপারটা কি? আমাকে তো মারার কথা আজকে, কিন্তু এত সম্মান করে বসাচ্ছে, সিংহাসনে বসিয়ে দিয়েছে, সিংহাসনে রাজা বসে আছে, অর্থাৎ উজাইর আলাইহিস সালাম বসে আছে। আর বখতে নসর প্রাকৃতিক কাজ সারার জন্য গিয়েছে। প্রাকৃতিক কাজ যখন সারার জন্য গিয়েছে, প্রাকৃতিক কাজ সেরে চলে আসতেছে, তার চেহারা আল্লাহ বানা দিলেন উজাইর আলাইহিস সালামের মতো। জোরে বলেন সুবহানাল্লাহ, আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ।
এবার তখন যার ওই যে উজাইর আলাইহিস সালামের মতো চেহারা হয়ে গেছে, এই চেহারা দেখার সাথে সাথে তাদের যে প্রোটোকল বাহিনী ছিল, সমস্ত বাহিনীরা এবার বখতে নসরকে ধরে ফেলেছে। বখতে নসর বলেছে, এই কারে ধরো, আমি তো তোমাদের নেতা। বলছে, ফাজলামি করার জায়গা পাও না, তুমি আমাদের নেতা, তুমি তো উজাইর আলাইহিস সালাম। বলছে, না রে, আমি তো তোমাদের নেতা। বলছে, হতেই পারে না। এই কথা বলে এবার ওই বখতে নসরকে সিংহাসনে না নিয়ে মঞ্চে গিয়ে সাধারণ জনগণের সামনে তাকে ফাঁসি দিয়ে যখন মারা হয়ে গেছে, মারা যখন শেষ, যখন সে মৃত্যুবরণ করেছে, আল্লাহ তাআলা আবার বললেন কুন ফায়া কুন। আল্লাহ বললেন আবার হয়ে যাও, অর্থাৎ যার চেহারা তার মতো হয়ে যাও। জোরে বলেন আল্লাহু আকবার। এবার বখতে নসরের চেহারা বখতে নসরের মতোই হয়ে গেছে, আর উজাইর আলাইহিস সালামের চেহারা বখতে নসরের মতো না থেকে তার মতোই হয়ে গেছে। নেতারা এবার লক্ষ্য করে দেখে আমাদের আসল নেতাকেই তো আমরা ফাঁসি দিয়েছি। জোরে বলে আল্লাহু আকবার। আল্লাহ পারে কি পারে না? সে আল্লাহ এখন আছেন না নাই? আমার প্রিয় ভাইয়েরা, এবার আসেন, আমি 3 নাম্বার যে নেতার কথা বলেছিলাম সে ছিল জালেম। সেটা হলো কে? সেটা কে? কে? হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যে শহীদ করে দিয়েছিল তার নাম কি? ইয়াজিদ। ইয়াজিদ মনে করেছিল আমাকে কেউ মারতে পারবে না, আমার অনেক বিশাল বহর আছে, অনেক প্রটোকল আছে, অনেক কিছু আছে। এমনকি ইয়াজিদ ওই সময় যে খাবারটা খেত, এই খাবারটা পরীক্ষা নিরীক্ষা করে খেত। ইয়াজিদ যে পানিটা পান করতো, এই পানিটা পরীক্ষা নিরীক্ষা করে পান করত। এইভাবে সে চলাফেরা করতো। এবং সে যেখানে যাইতো, যাওয়ার সময় তার যে প্রোটোকল বাহিনী আছে, র্যাব আছে, বিজিবি আছে, পুলিশ আছে, অনেক কিছু আছে, তারা সাথেই যেত। ইন the time এক সময় আল্লাহ তাআলা তার একটি রোগের সৃষ্টি করে দিল। এমন একটা রোগ হলো যে রোগ তার আর ভালো হয় না, যতই পানি খায় ততই তৃষ্ণা লাগে। এই রোগ যদি কারো হয়, সমস্যা কম না বেশি? বলেন, সমস্যা কম না বেশি? এই ইয়াজিদ ঠিক থাকতে পারে না। সেই দেশের যত কুফা নগরে যত ডাক্তার কবিরাজ যা আছে সবাই এসে চিকিৎসা করে, যা কিছু দেয় সে পরীক্ষা নিরীক্ষা করে খায় না। একজন কবিরাজ এসে বলল, মহারাজ আপনি যদি বাঁচতে চান, আপনি যদি বাঁচতে চান তাহলে এই এখানে আপনি থাকলে হবে না, এই রাজ্যে থাকা যাবে না, বরং আপনাকে যেতে হবে এমন এক জায়গাতে যেখানের হাওয়া, যেখানকার বাতাস হচ্ছে একেবারে বিশুদ্ধ বাতাস।
এই বাতাসটা খেতে হবে, যেখানে কোনো লোকজন বসবাস করে না সেইখানে যেতে হবে। তখন তিনি বললেন কোথায় যাব? অমুক জায়গাতে যেতে হবে। আচ্ছা ঠিক আছে আমি যাব। তো এই যে এজিদ কিন্তু একজন ভালো মানুষই ছিল প্রথম পর্যায়ে। সে কোরআনের হাফেজ ছিল, সে নামাজি ছিল, সে আমার মতো খুতবা দিত, সে মানুষকে নামাজ পড়াইতো। কিন্তু সে ছিল, তিনটা তার দোষ ছিল। নাম্বার 1, সে ছিল জালেম। নাম্বার 2, মদ পান করতো। নাম্বার 3, মেয়েদেরকে সে ব্যবহার করতো, পতিতালয়ে সে যেত। এই কাজ ছিল তার। আল্লাহ এটা বরদাস্ত করে নাই। বরদাস্ত না করে এবার তার একটি রোগ হয়ে গেছে। রোগের চিকিৎসা করার জন্য নির্জন জায়গাতে গিয়েছে, যেখানে জনমানব শূন্য, যেখানে কোনো মানুষ নাই, যেখানে মুক্ত হাওয়া খাওয়ার জন্য যাচ্ছেন। তার প্রহরীদেরকে রেখে 2-3 কিলো দূরে যখন যাচ্ছেন, তার সবচাইতে ব্যবহার করা যে ঘোড়াটা, দামি ঘোড়া, সে সময়ের ঘোড়া, ঘোড়ার রং ছিল সাদা কালারের, ঘোড়া ছিল সবচাইতে বড়, ঘোড়া ছিল সবচাইতে সুন্দর, ঘোড়া ছিল সবচেয়ে শক্তিশালী। এই ঘোড়াতে সরে এবার ইয়াজিদ যাচ্ছে মুক্ত হাওয়া খাওয়ার জন্য। ঘোড়াতে যখন মানুষ উঠে তখন দুই পা নরম একটা রশি দিয়ে বাঁধা থাকে, যাতে করে পড়ে না যায়। তো ইয়াজিদ যখন ঘোড়াতে উঠেছে, আল্লাহ তাআলা ঘোড়াকে বললেন, ঘোড়া তুমি এখন দৌড়াও। ঘোড়া দৌড় দিয়েছে। ঘোড়া দৌড় দেওয়ার কারণে ইয়াজিদ ঘোড়া থেকে পড়ে গিয়েছে। ইয়াজিদ চিৎকার মেরে বলে, ঘোড়া দাঁড়াও, ঘোড়া দাঁড়াও। কিন্তু ঘোড়া কথা শুনে কার? আবার বলুন, ঘোড়া কথা শুনে কার? ঘোড়ার দাঁড়ায় না, ঘোড়া দৌড়াতে থাকে, দৌড়াতে থাকে। এক সময় দৌড়াতে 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 ইয়াজিদের মাথা কেটে শেষ হয়ে গেল। ইয়াজিদের সমস্ত বডি থেকে গোস্তগুলি আলাদা হয়ে গেল। তার এখন শুধু আছে ট্রাকসাল, এই বডিটা আছে, হাড্ডিটা আছে। এটা নিয়ে এই ঘোড়া দৌড়াতে দৌড়াতে মক্কাতে গিয়েছে। মক্কার সমস্ত লোকজনকে দেখে দিয়েছে, এটাই হলো এজিদের সেই ভয়ঙ্কর এজিদের লাশ। মক্কার লোকেরা দেখলো, মদিনায় গেল, মদিনার লোকেরা দেখলো, ঘোড়া কোথাও থামে না, কেউ থামাতে পারে না। কুফাতে এসে আবার সেই ইয়াজিদের সিংহাসনের সামনে ঘোড়াটা তার লাশটা রেখে ঘোড়া দাঁড়িয়ে গেল। বলেন তো, ঘোড়া চলেছে কার নির্দেশে? সে আল্লাহ আছেন না নাই? জোরে বলেন, আছেন না নাই? আমার প্রিয় ভাইয়েরা।